900 টাকা।
900? এত সস্তা?
হ্যাঁ, কালশিরা পায়রা
কি কবুতর? কোনটা দাম কত?
3000 টাকা পারমিট দাম। এটা জোড়া আছে, কিন্তু একটা নাপ্তা পায়রা আছে, একটা লাল শিরা পায়রা আছে।
এটা নাপ্তা।
নাপ্তাটা 800 টাকা।
কতক্ষণ ওড়া হবে?
ইয়া 4-5 ঘন্টা উঠবে দুটো।
নর্মাল
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আবারও চলে এলাম অনেকদিন পর বেলডাঙ্গা হাটে। তো বেলডাঙ্গা হাটের অবস্থা খুবই খারাপ, চলুন দেখাচ্ছি। আমাদের এইদিকে খুব বৃষ্টি হয়ে যাচ্ছে। এই যে বেলডাঙ্গা হাটের অবস্থা দেখুন, এখানে সব কবুতর পাটিরা বসে। পানি হয়ে যাওয়ার কারণে ধারে ধারে কবুতর সব পাটিরা বসে আছে। চারি সাইডে পানি, ওই পাশটা দেখাচ্ছি, এই যে এখানেও পানি আছে। ব্যবসায়িকরা সব ধারে ধারে বসে আছে, এখানে সব বসতো। হাটে বেশি লোক আসেনি, মোটামুটি লোক এসেছে। এ হচ্ছে ব্যবসায়িকরা। তো চলুন ভিউয়ার্স, তোমাদের কিছু কবুতর দেখাই। এখানে কিছু কবুতর দেখাবে।
600 টাকা, 600 টাকা,
600,
600 টাকা,
এক পেয়ার জাগমুখী লর ম্যাটরাজ,
700 টাকা, 700।
700। ওড়া কেমন? এরা উড়বে কেমন?
5-6 ঘন্টা উঠবে পায়রা দুটো।
5-6 ঘন্টা উড়বে পায়রা।
5-6 ঘন্টা ওড়া আছে বলছে কবুতরে।
700,
900 টাকা।
এখানে আরেক জোড়া আছে।
900। এত সস্তা?
হ্যাঁ, কালশিরা পায়রা
কি কবুতর? কোনটা নর কোনটা মাদি?
900 টাকা। এইটা মাটি, এটা লোক
এখানে এক জোড়া শেড দেখাচ্ছে সাদা চোখের।
800 টাকা দাম।
800 আছে।
এইটা মাটি, এটা লোক। দুটোই সিঙ্গেল সিঙ্গেল আছে। এটা জোড়া আছে, কিন্তু একটা নাপ্তা পায়রা আছে, একটা লাল শিরা পায়রা আছে।
এটা নাপ্তা
নাপ্তাটা 800 টাকা দাম,
800। ওড়া কেমন হবে?
800 টাকা।
উড়বে কেমন?
5-6 ঘন্টা দেখতে হবে না।
5-6 ঘন্টা দেখতে হবে না। এটা
এবার এটা 600 টাকা দাম, লাল শিরা
600।
বাচ্চা পায়রা 600 টাকা দাম।
ঠান্ডা লেগেছে তো।
হালকা ঠান্ডা লাগতে পারে, বর্ষাকাল তো। 600 টাকা দাম, 600 টাকা দাম।
600।
বাইরে হ্যাঁ ভিডিও করলাম নিয়ে যাচ্ছে ভাই।
দাম কত?
3000 টাকা পারমিট দাম। যে কোনো জিনিস একটা পছন্দ করতে।
কালা লোক।
কেমন ওটা?
ইয়া 4-5 ঘন্টা উঠবে কেউ পাড়া দুটো।
4-5 ঘন্টা। নর্মাদি কোনটা?
এইটা মাঝে এটা লট।
এক পেয়ার।
হ্যাঁ, এক পেয়ার একটা।
দাম কত রেখেছ?
দাম 800 টাকা। এই খাবার কাদায় পা দিচ্ছি।
800।
হ্যাঁ, এই দুটো কম বুঝবো বলে বাংলা।
দাম কত রেখেছ?
এই দুটো 400 টাকা। জিরা বাচ্চা ম্যাটরাজ।
400 টাকা। ওড়া কতক্ষণ হবে?
ইয়া উড়ি তো এইটুকু তো 4 ঘন্টা 5 ঘন্টা উঠবে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যালো, এই দুটো 800 টাকা এক পেয়ার।
কি দাম আছে? 800 টাকা।
হ্যাঁ কম
কতক্ষণ ওড়া হবে?
ইয়া 4-5 ঘন্টা উঠবে এই দুটো।
নর্মাদি কোনটা?
এইটা মাঝে এটা লট।
ঠিক আছে, একটু নিচে।
এখানে এক পিস উদিপিলং কবুতর আছে, খুবই ভালো মানের কবুতর, দাম হচ্ছে 400 টাকা। এখানে আরেক পিস দেখায় লাল কবুতর, মাদি আছে, দাম হচ্ছে 500 টাকা। খুব সুন্দর মানের কবুতর, দেখুন পায়ে পর আছে। এখানে একটি সেট কবুতর সাদা চোখের আছে, দাম হচ্ছে 300 টাকা। খুবই ভালো মানের পাখাটি দেখুন, খুব সুন্দর কবুতর, লেজটা দেখায়। এই যে এখানে এক পিস সবুজ ফিলম কবুতর মাদি, খুবই ভালো মানের কবুতর, দাম হচ্ছে 300 টাকা। ডানাটি দেখুন বন্ধুরা কত বড়, খুবই ভালো কবুতর দেখুন। তো ভিউয়ার্স, ভিডিওটি বেশি বড় করব না, শর্টে দেখে দিলাম। এই যে কবুতরগুলো দেখুন। তো ভিউয়ার্স, ভিডিওটা বেশি বড় করলাম না, ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।